নতুন প্রজাতির কাটিমন আম চাষ করে মালদায় আম চাষিদের উৎসাহ দিচ্ছেন মালদার রাজীব রাজবংশী। কারণ এই কাটিমন আমের ফলন বারো মাস হয়। বারো মাসি আম বলতে যা বোঝায় কাটিমন তা থেকে সম্পূর্ণ আলাদা। দেখা গিয়েছে বারো মাসি আম গাছে বছরে দুবার আম পাওয়া যায়, কিন্তু কাটিমনের ক্ষেত্রে বছরের প্রায় সব দিনই গাছে আম পাওয়া যাবে। একদিনও গাছ ফাঁকা থাকার ব্যাপার নেই। অর্থাৎ আম বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছের বাকি জায়গায় মুকুল আসতে শুরু করে। এই মুকুল থেকে দানা হয়ে আম বড় হতে শুরু করলে আবার মুকুল। বছরের সবসময় এভাবেই চলতে থাকে। আবার স্বাদে যেমন মিষ্টি তেমনই সুগন্ধিযুক্ত। অসময়ের এমন প্রজাতির আম চাষ করে নজির তৈরি করেছেন রাজীব রাজবংশী। রাজীবের বাড়ি মালদার গাজল ব্লকের পান্ডুয়া গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি গ্রামে। নিজের এক বিঘে জমিতে একশোর বেশি আম গাছ রোপণ করেছেন তিনি। এখন তিনি ফল পেতে শুরু করেছেন। বারো মাসি আম ফলনের বিষয়ে কি বলেছেন রাজীব রাজবংশী শুনুন।
তো এই গাছের পরিচর্যা কি করে করব?
পরিচর্যা মানে যেমন সার দিতে হবে, হ্যাঁ, বছরে দু তিনবার দিলে ভালো। হুম, আমের সাইজ ভালো হবে। আর প্রয়োজন অনুসারে আপনাকে স্প্রে করতে হবে। যখন যেমন এখন বৃষ্টি হচ্ছে, আপনাকে বৃষ্টির সময় ফল টেকাতে গেলে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে আর কি, আমি যেটা করি। হুম। আর বিষের তেমন দরকার পড়ে না। বিষ হলো আপনার যখন কচি পাতা আসে তখন একটু পোকার উপদ্রব হয়, তখন দেওয়া লাগে আর কি। হুম।
আচ্ছা, এই আহ, মানে বাজার কি করে আহ, তৈরি হবে এটার? আমি যদি বাজারে বিক্রি করতে চাই, যেহেতু এটা অসময়ের ফল বলা যেতে পারে, অসময়ের আম এটা কাটিমন, সেক্ষেত্রে আহ, আমি যদি অফ সিজনে বিক্রি করি, এখন তো আমের সিজন চলছে যেহেতু মে জুন জুলাই চলবে, আগস্ট অবধিও চলে আমের সিজন মালদাতে।
হুম। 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 হুম।
তো সেই হিসাবে আমি যখন আহ, এটা শীতকালের দিকে বিক্রি করব, তো সেই হিসাবে দাম কীরকম পাবো বা তুমি দাম কীরকম পেয়েছো?
আমি যেটা অ্যাভারেজ পেয়েছি ওই ষাট টাকা, পঞ্চাশ ষাট টাকা এরমই থাকে। আর কোনো ভালো ওকেশন হলে এই আশি নব্বইও চলে যায়। হুম, এক একশোও বিক্রি করেছি সময় অনুসারে। বেশিরভাগ সময় আপনার ওই ষাট টাকা ধরে রাখেন।
এমনি সম্ভাবনা আছে এই আমের বাজার তৈরি করার একটা সম্ভাবনা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাইরে কোথাও যায়নি এখনো?
না, আমি বাইরে পাঠাইনি, ওইভাবে আমার ফলন নেওয়া হয়নি। তবে পরিকল্পনা আছে ভবিষ্যতে। হুম।
প্রসঙ্গত দু হাজার কুড়ি সাল নাগাদ সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের এক চ্যানেলে রাজীব রাজবংশী কাটিমন আমের চাষ দেখে অনুপ্রাণিত হয়। তখন মালদায় সেই অর্থে এই আমের চাষ শুরুই হয়নি। অবশেষে তিনি নদিয়ার ট্র্যাডিশনাল নার্সারি থেকে একশো পাঁচটি চারা কিনে নিয়ে আসেন। দু বছরের মাথায় যদিও মুকুল আসতে শুরু করে। মুকুল ধরার পর প্রায় সাড়ে তিন মাস সময় লাগে আমে পরিণত হতে। আমের আকারও বেশ বড়, খানিকটা বড় আকৃতির তিনটি আমেই এক কেজির মতো। আবার ছোট আকার হলে চার পাঁচটি আমে প্রায় এক কেজি। গাছের পরিচর্যা বলতে বছরে দুবার গোবর সার পরিমাণ মতো দিতে হয়। বৃষ্টির সময় ছত্রাকনাশক এবং রোগ অনুযায়ী কীটনাশক স্প্রে করলেই চলে। নতুন পাতা আসার সময় কীটনাশক অবশ্যই স্প্রে করতে হবে, তাহলেই বারো মাসি এই আমের ফলনে সাফল্য আসবে। এখন দেখার বারো মাসি এই কাটিমন আমের চাষ কতটা জনপ্রিয়তা অর্জন করতে পারে ভবিষ্যতে, আর উদ্যান পালন বিভাগই বা কী পরামর্শ দেয়। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.